শুক্রবার কালীঘাটে পুজো দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখান থেকে পুজো দিয়ে বের হওয়ার পরেই একদল ব্যক্তি জয় বাংলা স্লোগান দিতে থাকেন। বিজেপি কাউন্সিলর সজল ঘোষের পুজো বরাবরই উদ্বোধন করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দুই বছর আগে, অর্থাৎ দু হাজার তেইশ সালে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো রাম মন্দির থিমে হয়েছিল। সেই সময়ও শাহ উদ্বোধন করেছিলেন। দুই বছর পর এবার ফের সজল ঘোষের পুজো উদ্বোধনে হাজির হলেন অমিত শাহ। এদিন অমিত শাহের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিধায়ক তাপস রায়। Kolkata থেকে ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।